একাধিক বাংলা সিরিয়ালে অভিনয় করেছেন এরকম অভিনেত্রীদের মধ্যে অন্যতম Rooqma Ray. Star Jalsha র কুন্দফুলের মালা ধারাবাহিকটি নজর কেড়েছিল দর্শকদের। Star Jalsha, জি বাংলা এবং Sun Bangla র একাধিক ধারাবাহিকে অভিনয় করেছেন তিনি। ইন্ডাস্ট্রিতে তার বন্ধু বা বান্ধবীর সংখ্যাও কম নয়। গীতশ্রী রায়, মালবিকা, শ্রীতমা, ইন্দ্রনীল, সায়ন্তনীদের সঙ্গে মাঝে মাঝেই দেখা যায় নায়িকাকে। একসঙ্গে বেড়াতে যাওয়া থেকে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া সবকিছুতেই একে অপরকে ঘিরে রাখেন তারা। শ্রীতমা এবং মালবিকার বিয়ের অনুষ্ঠানেও দেখা গেছে তাদের। রুকমা এবং শ্রীতমা মাঝে মাঝেই ছোট ছোট ভ্লগ বানিয়ে নিজেদের ডেলি লাইফস্টাইল শেয়ার করেন। তাদের আপডেট দেখার জন্য দর্শকও মুখিয়ে থাকেন। সম্প্রতি হলো রুকমার জন্মদিন পালন। রাত 12টার সময় Birthday Celebration করলেন রুকমা। তার পাশে দেখা গেল গীতশ্রী, মালবিকা, ইন্দ্রনীল, শ্রীতমা, সায়ন্তনী এবং অন্যান্যদের। টেবিলে দুটো কেক ছিল, চকলেট কেককে ঘিরেছিল অভিনেত্রীর ছবি। মোমবাতির আলোয় খুব সুন্দর হয়েছিল পার্টির অ্যারেঞ্জমেন্ট। কেক কাটার পর একে অপরকে কেক খাইয়ে নাচ গানের আসর বসিয়েছিলেন সকলে। Birthday গার্লকেও দেখা গেল নাচ গান করতে। Khorkuto সিরিয়ালের নেগেটিভ রোলেও দর্শকদের দৃষ্টি আকর্ষণ করেছিল ছোট পর্দার অনন্যা।